গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ নবমী। আজকে দিনটা হয়েছে নবমী, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এদিকে দেখো আজকে দিদিকে বলেছি চা বানানোর জন্য। আজকে সকাল উঠেই দিদিকে বলছি তুই চা বানা, আমাদের হাতের চা নাকি দিদির পছন্দ হয় না, সেই জন্য দিদিকে বলছি চা বানাতে। তো তোমরা তো কালকে দেখেছো দিদিরা হঠাৎ করে এসছে, সারপ্রাইজ ছিল সেটা, সেটা আমরাও জানতাম না, সত্যিই আমরা জানতাম না, এমন না যে আমরা জেনে আমরা মানে বলছি যে সারপ্রাইজ, সত্যিই জানতাম না এসছে। তো এই জন্য দিদি মানে ইয়ে করছে আর কি, দিদিকে বলছে এখন চা বানা। তো আজকে তো নবমী পুজো, তো সকালবেলা উঠেই এখন আমরা চাটা খাবো, চাটা খেয়ে এখন যাবো আমি চিকেন আনতে। দুপুরবেলা চিকেন রান্না হবে, চিকেন আনতে যাবো, চিকেন এনে রান্না বান্না শুরু হয়ে যাবে আর কি। তো ভাবলাম যে ব্লগটা এখন থেকে শুরু করে দিই, নাহলে পরে শুরু করবো করবো বলে ভুলেই যাবো ব্লগ শুরু করতে, তাই না? তো আজকে আমরা খাবো কি দিয়ে চা খাবো তোমাদের দেখো, এদিকে মুড়িও আছে, আর আছে এখানে চানাও আছে এখানে, এই যে এটাও আছে। তারপর ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আর এখানে আছে মিষ্টি, আইন এত কম কম মিষ্টি, এখানেও মিষ্টি, এখানেও মিষ্টি। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, সঙ্গে থাকো। তো আমার ঠাকুর করে দেওয়া শেষ, আমি ঠাকুর করে দিয়ে দিয়েছি। মেমের ঘ ঘরের কাজ সব গুছিয়ে নিয়েছে। প্রাক্ষীরও স্নান টান শেষ। স্নান শেষ প্রাক্ষী? কেমন, গরম না ঠান্ডা?
ঠান্ডা।
ঠান্ডা। পামিরও স্নান টান শেষ, আবার স্নান টান শেষ। আমিও স্নান টান করে এখন ঠাকুরও দিয়ে দিয়েছি। মা রান্না করে নিয়েছেন, মা রান্না করছেন চিকেন আজকে।
মিমি ও বলছে ওকে ব্ল্যাঙ্কেট লাগে।
হ্যাঁ না এখন ব্ল্যাঙ্কেট লাগে না। তো এদিকে দেখো আমি ঠাকুর দিয়ে দিয়েছি। তো আমি ঠাকুর দেওয়া শেষ। আর আজকে যাবো পুজোতে, যে কি করে যাবো নবমী পুজোতে বললেন আপনি, এত বৃষ্টি দেওয়া আরম্ভ হয়েছে। আরে দেখো পুজোতে যাবো কি করে, বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে বৃষ্টি। এরকম বৃষ্টি হলে তো যাওয়াটা সম্ভব নয়, সেই কাদা কুদা মেখে মাগো। আমি এটা পড়েছি অল্প ঠাকুর দেওয়ার জন্য।
এটা মেমে বলে আসলে না,
আচ্ছা এটা হয়েছে আমাদের মনু। তো মা কি রান্না করেছেন তোমাদেরকে দেখিয়ে দিই। মা আজকে রান্না করেছেন চিকেন। কই মা? চিকেন করেছেন, শাক করেছেন, এটা কি তা?
এটা বিড়ালেরই।
আর এদিকে এই যে মা চিকেন করেছেন, আর মনুর জন্য সিদ্ধ দেওয়া হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট, শুধু মা গ্যাসটা পরিষ্কার করে নেবেন, ব্যাস শেষ। আর বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে যে কী করে যে যাবো, ছাতাটা এখানে রেখে দিয়েছে, নাহলে শুকোবেই না। আচ্ছা পড়েই গেলো।
বৃষ্টি বৃষ্টি এখন তো কমেছে, কিন্তু অল্প অল্প পড়ছে আর কি। এখন আমরা খাবো ভাত, ভাত খেয়ে তারপর দিকে দেখি যদি বৃষ্টি কমে তাহলে যাব পুজোতে। তো এই যে আমরা খেতে বসে গেছি, এখানে পাম্মি, প্রাক্ষী কি দিয়ে খাচ্ছ?
মাংস।
কি মাংস? চিকেন। এই যে আমাদের চিকেন। তো বসে গেছি খেতে, খেয়ে দিয়ে তারপরে রেডি হবো।
মাখো
বৃষ্টি যদি না থাকে তাহলে আমরা বেরোবার ট্রাই করবো আর কি।
এমনি গরম আছে, এটা মেখে দেবে,
কি হচ্ছে?
মেখে দেবে বলছি আমি রূপায়।
মেখে যেতে তো।
হ্যাঁ, তোমার ব্যায়াম হয়েছে নাকি? ব্যায়াম ব্যায়াম হয়ে গেছে নাকি তুমি শুনে?
আমি তো পাই না।
ওটা
তোমরা যে স্বাদ লেবুটা না খাইয়ে দে, তার গন্ধটা যে বাকলোকলা খাইলিবে তুই।
খাইছে না। তো ফাইনালি এখন আমরা রেডি হয়ে যাচ্ছি পুজোতে যাওয়ার জন্য। আমরা না ঘুমিয়ে গিয়েছিলাম, এদিকে দেখো মা ব্ল্যাঙ্কেট ঠিক করেছে, আমরা ঘুমিয়ে গেছিলাম যেহেতু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি চলে এসেছিলো। আর যাবো যে সেরকম একটা মন মানসিকতা ছিল, মানে যেতে তো হবেই, নবমী পুজো না বেরোলে হবেই না, বছরে একবার, আর তাও নবমী পুজো সেটাতে না বেরোলে কী করে হয়, যেখানেই যাই যতটুকু যাই বেরোতে তো হবেই, তাই না? তো সেই জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি, নাহলে আমরা ঘুমিয়ে পড়েছিলাম যেন, মানে ইচ্ছেই করছিল না যাওয়ার জন্য। তো তারপর দিকে উঠলাম, বৃষ্টি অল্প কমলো, সামান্য উঠলাম আর কি, উঠে এখন আমরা বেরোয় যাচ্ছি। তো চলো আমরা যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো রোভার্সগুলো, তোমরা সঙ্গে থেকো। এই যে আমি রেডি, আজকে আমি শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সিম্পলের মধ্যে কেমন লাগছে জানিও। তেমন একটা মেকআপ ওয়েকআপ করি না আমি, বা করিও না, পছন্দ নেই আমার। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আমরা বেশি দূর দূর যাবো না এখন, আর বৃষ্টি দিচ্ছিল সেই জন্য ঠান্ডা ঠান্ডা ভাব, সেই জন্য আমরা ভাবছি দূরে যাবো, কিন্তু এখন ভাবছি যে প্রাক্ষী আসছে এসছে, ও যেতে ইচ্ছে চাইছে না, সেই জন্য কাছে কাছে থেকে চলে আসবো।
ব্যাগ নিয়ে যাবো না আমি। মা, ও মা, ব্যাগ নিয়ে যাম নে?
হুম নে হাঁস বেগ না তাহলে কিরকম বড় আছে কোথা বেগ আর লাগতো না বেগ।
তাই তাই লাগলো তো রানি,
আমাদের খাও।
ওই দোকানে টেনে টেনে দেখে আবার নিয়ে খাবো আমি লাগাইছি, আবার নিয়ে খাবো খুলে খুলে দিয়ে এলো দরকার আমার পিছেটা দেখ।
She was a fairy.
আমি তো টাইট করে লাগাইছি, আবার নিয়ে ডবল ডবল করে খাবো খুললে নিয়ে দিয়ে এলো।
ভালো লাগে না মা?
হুম
ব্যাগ ম্যাচ হয়ে গেছে না? ব্যাগ খানের শাড়ি। চলো।
ব্যাগগুলো সামনে গেট খোলা থাকো,
হুম,
No. কেন মারতে লাগতো না?
না না, তো তারপর আমরা চলে এসেছি, এটা আমাদের প্রথম প্যান্ডেল। তো চলো, এটা বাড়ির পাশে ছিল ডগস কোয়ার্টারের প্যান্ডেল, তো সেটা বাড়ির পাশে ছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। রাখছি। তারপর এটা ছিল সেকেন্ড প্যান্ডেল, এটাও কাছাকাছি, তো এটা ছিল সেকেন্ড প্যান্ডেল। তারপর আমরা বেরিয়ে গেছি আবার, আবার এটা এখন যাচ্ছি আমরা হচ্ছে রাজবাড়ি স্কুলে। তো সেটা বাড়ি মানে স্কুলটার নামই রাজবাড়ি স্কুল। তো সেখানে মানে সেখান থেকে আগে ছোটোবেলায় আমরা স্কুলে যেতাম, মানে স্কুলে পড়ি নাই, কিন্তু এই স্কুলের রাস্তা দিয়ে আমাদের স্কুলে যেতে হতো, তো সেই স্কুলে যাচ্ছি আর কি। তো এখানে কিন্তু সচরাচর আসি না, প্রতিবার কিন্তু আসি না, কোনো বাড়ি আসি না, এই প্রথম আসলাম এবার। কাছেই পুজো, তেমন না যে দূরে, কাছেই, এই প্যান্ডেলের পাশাপাশি প্যান্ডেলের সঙ্গে অল্প বেশি দূরে না, কিন্তু আসা হয় না আর কি, তেমন হয় না যে বাড়ির কাছের প্যান্ডেলগুলো দেখা হয় না, দূরেরটা দেখা হয় যে এরকম আর কি অবস্থা। তো যাই হোক, তো এবার ভাবলাম কি এদিকে যাচ্ছি যখন, মাকে বললাম চলো এদিকে যাচ্ছি যখন, তো এই প্যান্ডেলটা দেখে যাই। মা বললেন চল। তো এখান থেকে দেখে তারপরে আবার আমাদের স্কুলের ওখানে নতুন করে হচ্ছে, আমরা যেখানে পড়তাম সেই রাস্তা দিয়ে আরেকটা নতুন হচ্ছে, ওইদিকেও যাবো। তো এইটাও দেখা হলো, দেখে এখন বেরোয় যাবো। বেরোয় এখন আমরা যাবো হচ্ছে মানে আমরা ছোটোবেলায় যে মানে মানে স্কুলে যে ছোটোবেলায় না, আমি যে স্কুলে যেটা পড়তাম ওইখানে রাস্তার মধ্যে মিডিলে আর কি, এখন নতুন করে হয়, আমি আগে দেখিনি, হয়তো এটা নতুন হচ্ছে, সেটাতে যাবো আর কি। তো এইখানের মা দুর্গা খুবই কিউট ছিল, তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু দেখো, খুবই কিউট ছিল এখানে দুর্গা।
মানে সে প্রথম বেশি খুব বেশি দিন হয় না হয়তো করছে, সেহেতু তেমন একটা বাজেট নেই মনে হয়, সেই জন্য মানে কিন্তু দেখতে কিন্তু কিউট লেগেছে।
হ্যাঁ।
ছোটো মোটোর মধ্যে দুর্গা মা ছিলেন, খুবই কিউট লাগছিল। এই ছিল এই রাস্তাটা হয়েছে আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম সেই রাস্তাটা আর কি। তো এই সাইডগুলো কিন্তু আমরা আগে দেখি না, এই যে উপরে এখন যেটা দেখে এসেছি বা এইটাও তেমন একটা দেখি না, আমরা কোনোবারই দেখি না। বা আমি এখানে শুনেছি দু এক বছর থেকে হচ্ছে, জানি আমি, যদি আগে থেকে হয়ে থাকে সেটা যে বলতে পারি না, কিন্তু আমার জানার মতো এটা আমি আগে জানি যে এখানে হতো না। চলো এখানে মা দুর্গাকে দেখাই তোমাদেরকে, খুবই কিউট ছিলেন মা দুর্গা এখানে, দেখো কিউট লাগছে না? আমার কাছে খুব খুব কিউট লেগেছে এই মা দুর্গাটা, কারণ ছোট্ট মোটোর মধ্যে ছিলেন, খুবই ভালো লাগছিল দেখতে। সে যেহেতু আমার মনে হয় নতুন করেছে তো বাজেট সেরকম তো একটা ছিল না, সেই জন্য হয়তো ছোটো মোটোর মধ্যে করেছে, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তারপর আমরা চলে এসেছি সিআরপিএফ ক্যাম্পে, এটা পোলো সিআরপি ক্যাম্পের, এটা হয়েছে কৈলাস পর্বত বানিয়েছে মনে হয়। তো এখানে যাচ্ছি, তো কেমন লাগছে এই প্যান্ডেলটাও খারাপ হয়নি, ভালো হয়েছে। তো চলো যাই, রো ভিউজটি তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থেকো। তো এইখানেও দেখে নিয়েছি, এখন বেরোয় যাবো। বেশি আর এবার দেখছি না, যেহেতু দিদি নাকি হাঁটতে পারে না, দিদির হাঁটতে ইচ্ছে করছে না এত দূর দূর, তো কাছাকাছি কয়টা দেখে আমরা বাড়ি চলে যাবো আর কি। আর এগুলো কিন্তু দেখাও হয়ে গেছে আমাদের, তাও আজকে রিপিট করে দেখছি, যেহেতু দিদি এসেছে তো দিদির সাথে একসঙ্গে দেখছি আর কি। দিদি গুয়াহাটিতে দেখে নেই, তো শিলংয়ে ডাইরেক্ট পুজো দেখে যাচ্ছি, সেই জন্য দিদির সাথে দেখে দেখে যাচ্ছি। তো প্রসাদ খেয়ে খেয়ে বেরোয় যাচ্ছি। এখানে যাব, এখানে গিয়ে আরেকটা পোলোতে দেখবো, দেখে প্যান্ডেল দেখবো, মানে জেল মণ্ডপের প্যান্ডেল দেখবো, আর ওই সামনে আরেকটা আছে ওইটা দেখে চলে যাবো বাড়ি আর কি। তো চলো যাই। তো এই প্যান্ডেলটা মনে হয়, এই প্যান্ডেলটা দেখে মনে হয় কটা হলো, সাড়ে নটা পুরো করতে পারিনি এবার, নয়টা বোধহয় পুরো করতে অনেকটাই ছিল আর কি, মানে সাতটা না আটটা হয়েছিল আমাদের, নয়টা হয়নি। দেখলে কিন্তু কাছাকাছি আর একটা নয়টা কমপ্লিট হয়ে যেত, কিন্তু দিদি হাঁটতে পারছে না, দিদি নাকি পারে না আর হাঁটতে, সেই জন্য আর কি। তো চলো এখান থেকে আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা যাব আরেকটা প্যান্ডেলে। এটা হয়েছে পোলোর, মানে পোলো মেইন বাজারের প্যান্ডেল আর কি। তো তারপর এখানে দেখতে চলে আসলাম। আর এইদিকে প্যান্ডেল না মানে নেপালিরা পুজো করে, তো এখানে মানে মূর্তিগুলো প্রতিবার আমার কাছে খুবই ভালো লাগে, প্রতিমাগুলো এখানে খুবই সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো মানে এখানে প্রতিমাগুলো না হেলদি হয়, আমার কাছে সেটা মজা লাগে, মানে হেলদি হয়, ওনারা বানায় যে হেলদি হেলদি বানায়।
যাই হোক, তারপর আমাদের দেখে এখন আমরা বেরিয়ে গেছি দুর্গা মণ্ডপের দিকে। এদিকে উঠে গেছি সিঁড়ি, সিঁড়ি উঠে দুর্গা মণ্ডপটা দেখে নিচ্ছি। দুর্গা মণ্ডপ দেখবো আর একটা দেখবো, দেখে বাড়ি চলে যাবো। যেহেতু সেরকম দিদি হাঁটতে উঠতে পারছি না, সে একটা অসুবিধা আর কি। তো এখানে প্যান্ডেল সবসময় বড়ই হয়, মানে যেরকমই হোক কিন্তু বড় সড়ো করে প্যান্ডেল হয় এখানে। তো এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, এটাকে দুর্গার মণ্ডপই বলা হয়, সেই জন্য এখানে খুব ভালো করে পুজো হয়। চলো ভিতরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থেকো। এখানে প্যান্ডেলটাও সুন্দর হয়, আর এখানে প্রতিমাও প্রতি বছর সুন্দর হয়, ইউনিক টাইপের হয়। ইউনিক বলতে মানে ভালো হয় আর কি। তো চলো তোমাদের সাথে দেখাই, সঙ্গে থেকো তোমরা। র ভিডিওটা শেয়ার করছি। এখানে কিন্তু প্রচন্ড ভিড় হয় কিন্তু এখানে। তো চলো সঙ্গে থেকো। তো এই প্যান্ডেল দেখার পর যে একটা প্যান্ডেলটা দেখলাম সেটার ভিডিও করতে পারলাম না। রাস্তার মানে ডেকোরেশনের ভিডিও নিলাম, প্যান্ডেলের ভিডিও নিলাম, কিন্তু প্রতিমার ভিডিও নেওয়াটাই ভুলে গেছি। তারপরে দেখি এখন ভিডিও ক্লিপই নেই আমার কাছে। তো যাই হোক, এরপরে আমরা চলে যাব ঘরে, মাতৃ মন্দিরে যাব। আর যাওয়ার আগে আর কি আমরা প্যাকিং নিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস চাউ এগুলো প্যাকিং নিয়ে নিয়েছি। আর ম্যাম পাম্মি প্রাক্ষী চিকেন ললিপপ খেয়ে নিয়েছি, মানে ড্রামস্টিক এসব এসব খেয়ে নিয়েছি রেস্টুরেন্টে। আর আমরা মানে প্যাকিং নিয়ে নিয়েছি, ঘরে গিয়ে খাবো। তারপর এটাই হচ্ছে মাতৃ মন্দিরের লাস্ট বিয়ে করে ঘরে চলে যাবো। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে একটা দশমীর ব্লগের সাথে। টাটা।